আসসালামু আলাইকুম। আমি এখন রয়েছি সাভার উপজেলার বন্দে ইউনিয়নের পশ্চিম কোটাপাড়া। আসলে এই পরিবেশটি একটি চমৎকার পরিবেশ, যেটা গ্রামের পরিবেশ পাবেন আপনি এখানে আসলে। আমরা এখন যাচ্ছি ফুটবল খেলা দেখার জন্য। তো শর্ট টাইম, কারণ আমরা খেলার প্রায় শেষ প্রান্তেই রওনা দিয়েছি, তাই আমরা মাঠের দিকে যাচ্ছি। গ্রামটাও দেখানো হলো এবং খেলার মাঠটাও দেখালাম। তাই চলুন আমরা খেলার মাঠ দেখি এবং এই ইউনিয়নের গ্রাম্য পরিবেশটা উপভোগ করি। খুবই চমৎকার একটি মনোরম পরিবেশ, যেটা আপনারা আসলে ঢাকার আশেপাশে যারা ঢাকায় থাকেন তারা ঢাকার আশেপাশে কিছু গ্রাম রয়েছে, যেরকম সাভার, এবং সেদিনকার গেছিলাম আমরা গাজীপুরে। তো খুবই ভালো লাগে, সব জায়গায় আসলে মনে হয় যেন গ্রামেই এসেছি। তাই আপনারাও দেখতে থাকুন, খুব চমৎকার একটি জায়গা।
লাইট জ্বলে সাদায় কয়, লাইট তো বাবা নিভেইতেই পারি না আমি। ও বাবা, খেলা কি শেষ? বাহ, এই জমির মালিক বল সাইফুল ইসলাম। আমরা চলে আসছি খেলার মাঠের কাছাকাছি। ওই যে দেখতে পাচ্ছেন ভালোই দর্শক রয়েছে। বাহ, এসে গেছি। একদম আমরা এন্ডেই করি, হ্যাঁ, সুন্দর পরিবেশ, ঘুরেই দেখি।
আমরা খেলা দেখা শেষ করে আমরা যাচ্ছি এখন হেমায়েতপুরের যে মেট্রো স্টেশনের কাজ চলমান, সেই কাজ চলমান দেখার জন্য। তো আমরা যেখানে রয়েছি সেখান থেকেই আপনার মেট্রো স্টেশনের যে কাজ চলমান, এই যে দেখা যাচ্ছে, এখান থেকে আপনার মেট্রো স্টেশনের কাজ চলছে, এখান থেকেই মেট্রো চালু হবে। তো আমরা এখানে কিছু সময় বসবো। পরিবেশটা অনেক সুন্দর, একটি মনোরম পরিবেশ। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।